আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো নামাজের কার্পেটগুলো আমরা কি দামে দিচ্ছি আপনাদেরকে এবং কি কি কালার আপনারা পাবেন, এবং কি চেষ্টা করবে।
তিনটা করে কালার হবে। এটার ভিতরে সবুজও হবে, লাল কালার হবে, মেরুনও হবে। এটাও দেখালাম। এখানে এটার ভিতরে তিনটা কালার ক্রয় করতে পারবেন 25 টাকা স্কোয়ার ফিটের মোটাটা। আর পাতলাগুলো কিনতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 17 টাকা স্কোয়ার ফিট।
আজকে আপনাদেরকে দেখাবো এই নামাজের কার্পেটগুলো আমরা কিভাবে কি রেটে দিচ্ছি, ঠিক আছে। এই নামাজের কার্পেটগুলো আপনারা আমাদের কাছ থেকে এগুলো ক্রয় করতে পারবেন, বিভিন্ন কালার আছে। এগুলো খুবই সফট মিডিয়াম কোয়ালিটির কার্পেট। এগুলো আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে আপনি যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে অথবা আপনারা পয়েন্ট ডেলিভারিতে, মানে জেলা পর্যায়ে আপনারা নিতে পারবেন। এটা আপনাদের কাছে রেট সম্বন্ধে আমরা আপনাদেরকে ধারণা দিয়ে দিব। আপনারা মসজিদের জন্য অনেকেই কার্পেট ক্রয় করতে চান এবং কি আমরা আপনাদেরকে আজকে জানিয়ে দেবো যে আমরা এগুলো কি দামে আপনাদেরকে দিচ্ছি। অনেকে গজ বুঝেন, অনেকে রানিং ফুট বুঝেন। তো আপনারা এগুলো দেখেন, আমাদের এই পুরোটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন যে আমরা আজকে কি দামে আপনাদেরকে এগুলো কার্পেটটা দিচ্ছি। এই কার্পেটগুলো এখন বর্তমানে যে দেখেন এগুলো সফট কার্পেট। এখানে দেখেন আপনি একটু সামনে, এগুলো সফট কার্পেট। এই যে দেখেন, এই যে সফট, এগুলো নামাজের জন্য সেজদা দিতে খুবই আরামদায়ক কার্পেট। এগুলো মানটা খুবই ভালো, মিডিয়াম কোয়ালিটির। এটা মার্কেটে আপনারা নিতে গেলে এখন দেখা যাচ্ছে যে 750 থেকে 800 টাকা নেবেন। তো আমরা এটা গজ যারা বোঝেন তাদেরকে আমরা শুধু গজ হিসেবে বোঝাচ্ছি। এগুলো 720 টাকা করে গজ নিতে পারবেন। এবং কালারগুলো দেখেন আপনারা, এখানে দেখেন এই কালারগুলোর ভিতরে আপনি সবুজ কালার, এই পুরোটা দেখেন এখানে সবুজ কালার, সুন্দর কালার। আর এছাড়া দেখেন এখানে আরো কালার আছে, আমি আপনাদের কালার দেখাচ্ছি। এই যেগুলো, এই কার্পেটগুলো মনে করেন যে আপনার এই যে নিউ মডেলের অনেক সুন্দর কার্পেট, এটাও কিন্তু সফট। আসলে কিন্তু এটা কিন্তু অনেকে এটার ভিতরে একটা পাতলা কোয়ালিটির আছে, একটা মোটা কোয়ালিটির আছে। তা আমরা যেটা দিচ্ছি এটা মিডিয়াম কোয়ালিটি, এবং কি এটা মনে করেন যে পাতলাও না মোটাও না, এটা মিডিয়াম কোয়ালিটি। আপনারা মসজিদের জিনিস আমরা যেটা সত্য এটাই বলবো, আপনারা দূর থেকে ক্রয় করে নেবেন মসজিদের জন্য। আমরা সামান্য একটু প্রফিট করব, কিন্তু মিথ্যা বলে আপনাদেরকে আমরা কোনো পণ্য দিব না। এটা দেখেন এখানে সফট, এই যে দেখেন সুতা, অনেক সুতা আছে কার্পেটে, অনেক মোটা। এটা 10 মিলি বলা হয়, 10 মিলি। তো এই 10 মিলি কার্পেটগুলো আমরা এখন নামাজের কার্পেটের মধ্যে কালার আছে, এগুলো আমরা দিচ্ছি মাত্র 720 টাকা করে গজ। তো কেউ যদি গজ না বোঝেন, রানিং ফুল বোঝেন, দেখা যাচ্ছে আপনার মসজিদে নামাজ হবে কাতার বাই কাতার। তো কাতার বাই কাতার হলে আপনারা ফিতা দিয়ে মাপ দিবেন কতটুকু কাতার আছে, এই কাতারে যতটুকু লেন্থটা হবে এটা কাতারে মনে করেন আপনারা নিতে পারবেন 240 টাকা করে রানিং ফুট। যতটুকু নেবেন আপনার মাপ দিয়ে দেখবেন। এখানে কালার দেখেন, এখানে এছাড়াও কালার আছে, এখানে এই দেখেন মেরুন কালারের ভিতরে আছে। এই সবই একই মানের কার্পেটগুলো। এই যে দেখেন সফট, ঠিক আছে, এই যে সফট, অনেক সুতা দেখেন, এই যে কার্পেটে অনেক সুতা আছে, সফট। এগুলো আপনারা নামাজের জন্য এগুলো আমাদের কাছ থেকে এসেও আমাদের এখানে ক্রয় করতে পারবেন। আমরা আপনাদেরকে লোকেশনটা বলে দিই, এখানে কালারগুলো দেখাই। এই যে দেখেন এই কালারের ভিতরে আপনার মেরুন হবে, লাল হবে, সবুজ হবে। প্রত্যেকটা ডিজাইনের ভিতরে লাল, সবুজ, মেরুন, ব্লু, সরি লাল, মেরুন আর সবুজ, এই তিনটা কালার করে হয়ে থাকে প্রত্যেকটা ডিজাইনেরই। প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার হবে। এটার ভিতরে সবুজও হবে, লাল কালার হবে, মেরুনও হবে। এটাও দেখালাম। এখানে এটার ভিতরে তিনটা কালার হবে, লাল, সবুজ, মেরুন।
এই দেখেন এখানে মনে করেন যে আপনার এটাও যেরকম, এই দেখেন এই যে এটাও দেখেন এখানে কোয়ালিটি অনুযায়ী আপনার এটাও মনে করেন যে লাল, মেরুন, সবুজ, এই তিনটা কালারের হবে। আমাদের কাছ থেকে তিনটা কালারে আপনারা কিনতে পারবেন। এগুলো মনে করেন যে কোনো পণ্য আমাদের দোকানে এসেও নিতে পারবেন এবং কি আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। যদি কেউ দোকানে এসে আমাদের থেকে সরাসরি পণ্য ক্রয় করতে চান, আপনারা আমাদের লোকেশনটা জেনে নেন। ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে, ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউসে আসবেন। আমাদের রূপসা কার্পেট হাউসের আপনার হোল্ডিং নাম্বার হচ্ছে 28/E Segunbagicha, শিল্পকলার পূর্ব পাশে আমাদের মেন শোরুমটা আছে। আর আমাদের এই যে বড় শোরুমটা আপনি দেখাই দেন একটু ঘুরে, আমাদের এই বড় শোরুমটা এখানে আছে সেগুনবাগিচা 42/1-এর ক সেগুনবাগিচা জাহান প্লাজার গ্রাউন্ড ফ্লোরে। এটা হচ্ছে হোটেল বোঝের অপর পাশে। এটা আমাদের বিশাল শোরুম আছে, এটা বিল্ডিং এর বেসমেন্টে, এই জন্য আপনাদেরকে আমরা দেখাতে পারছি না। বিল্ডিং এর বেসমেন্টে এই যে দোকানটা আছে, এই দোকানটা আমাদের এখানে আছে জাহান প্লাজার গ্রাউন্ড ফ্লোরে। আপনারা সবাই ইনশাল্লাহ হোটেল বোঝের অপর পাশে এসে পড়বেন, শিল্পকলার পাশেই। এটা রূপসা কার্পেট হাউসেরই আমাদের শোরুম। এখানে নামাজের কার্পেট, মাদ্রাসার কার্পেট, মসজিদের কার্পেট, artificial ঘাস কার্পেট আপনারা সব পারবেন। এখানে দেখেন এই চায়নাগুলোর ভিতরে হবে, এখানে চায়নাগুলোর মধ্যে আপনি দেখেন এখানে অ্যাশ কালার হবে, হ্যাঁ অ্যাশ কালার হবে। আরো কালারগুলো দেখাই দিই ভাইদেরকে একটু দেখেন, এখানে অ্যাশ কালার হবে, এখানে ডিজাইন প্রিন্টের কার্পেট হবে। এই যে দেখেন এখানে ডিজাইন করা, এগুলো ডিজাইন কার্পেট। এগুলো এখন বর্তমানে আমরা দিচ্ছি মাত্র 30 টাকা স্কোয়ার ফিট। আর এই চায়না কার্পেটগুলো দিচ্ছি মাত্র 25 টাকা স্কোয়ার ফিট। এটার ভিতরে আপনার কালার হবে। এই সবুজগুলো আমরা দিচ্ছি মাত্র কত, মোটাটা 25 টাকা স্কোয়ার ফিট। এই মোটাটা দিচ্ছি 25 টাকা স্কোয়ার ফিটে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। আর এই কোয়ালিটির যেগুলো পাতলা কার্পেট, এটার মধ্যে কালার হবে, এটা আমরা দিচ্ছি মাত্র 17 টাকা স্কোয়ার ফিটে। 17 টাকা স্কোয়ার ফিটে আমরা এগুলো পাচ্ছেন। আর এটার ভিতরে অ্যাশ কালারের কার্পেট দেখেন, এই যে অ্যাশ ডিজাইন কার্পেটটা, অ্যাশ যে ডিজাইনটা, এটাও আমরা দিচ্ছি মাত্র 30 টাকা স্কোয়ার ফিটে। এটার মধ্যে আপনি সবুজ হবে, লাল হবে আর অ্যাশ হবে। এই যে দেখেন এখানে লাল মেরুনটা, এই যে ডিজাইন স্টেপ করা, এটা 30 টাকা স্কোয়ার ফিট, খুবই ভালো কার্পেট। আর এখানে যে ব্লু কালার কার্পেট, সবুজ কালার কার্পেট, লাল colour carpet, ash colour carpet, আপনারা এগুলো আমাদের কাছ থেকে এখন বর্তমানে মূল্য ক্রয় করতে পারবেন 25 টাকা স্কোয়ার ফিটে মোটাটা। আর পাতলাগুলো কিনতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 17 টাকা স্কোয়ার ফিটে। এছাড়া বাসাবাড়ির জন্য ডিজাইন কার্পেট রয়েছে, যেদিকে দেখেন বাসাবাড়ির জন্য ডিজাইন কার্পেটগুলো রয়েছে এখানে। বাসাবাড়ির জন্য ডিজাইন কার্পেট রয়েছে এখানে, বিভিন্ন রকমের ডিজাইন কার্পেট আছে। এই যে এরকম এই ধরনের ডিজাইন কার্পেটগুলো, এই কার্পেটগুলো আমরা আপনাদেরকে ছোট বড় সাইজের বিভিন্ন কালারের কার্পেট রয়েছে। এই যে এই ধরনের কার্পেটগুলো আপনারা মাপ অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিভিন্ন কালার ডিজাইন হবে। এটার ভিতরে 3 ফিট 5 ফিট হবে, 4 ফিট 6 ফিট হবে, 6 ফিট 9 ফিট হবে, 8 ফিট 11 ফিট হবে, 9 ফিট 12 ফিট হবে। আপনারা সাইজ অনুপাতে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, এসে দেখেও নিতে পারবেন। আপনার আমার স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমরা যদি আমাদেরকে ফোন দেন আমরা আপনাদেরকে ডিজাইন পাঠিয়ে দিতে পারবো।
এখানে বাসাবাড়ির জন্য পাপোশ হবে, সব ধরনের কার্পেটই হবে, আপনারা ইনশাল্লাহ নেবেন। মাদ্রাসার জন্য কার্পেট আছে, আপনারা এই বিভিন্ন রকমের কার্পেটগুলো আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। ছোট বড় সব ধরনের মনে কার্পেটই পাবেন। তো আজকে এই পর্যন্ত আপনাদেরকে আমরা দেখালাম। ইনশাল্লাহ আমাদের দোকানে এসে নেবেন অথবা আমাদেরকে বিশ্বাসের সহিত অর্ডার করতে পারেন, আমরা আপনাদেরকে দিব। যে কোনো পণ্য হোম ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন অথবা আপনারা এসেও নিতে পারবেন। সামান্য কিছু অ্যাডভান্সের মাধ্যমে আমাদের পণ্যগুলো আপনারা আপনাদের হাতে পেয়ে আমাদেরকে টাকা দিবেন, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম।